বিসমিল্লাহির রহমানির রহিম। হাতে
এ জনতার অধিকার, আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, জনতার অধিকার, জনতার।
এটা সভাপতিকে খাওয়াই দিচ্ছে।
ভাই একটু এদিকে ফিরেন। ওকে সামনে তো সরাতে হবে।
বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ, তোমার আমার পরিষদ।
বাংলাদেশের ভবিষ্যৎ
আরে বাংলাদেশে কোনো পরিষদ আছে? বাংলাদেশের ভবিষ্যৎ, বড় মানুষের পরিষদ, মুরব্বীদের পরিষদ, তোমার আমার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ।
ভিপি নুরের ঘাটি, গোপালগঞ্জের মাটি, কাশিয়ানির মাটি, সদরের মাটি,
যুবকদের পরিষদ। আরে বাংলাদেশে কোনো পরিষদ আছে? তোমার আমার পরিষদ, বীরের ভবিষ্যৎ, ভিপি নুরের পরিষদ, বড় মানুষের পরিষদ, গোপালগঞ্জের পরিষদ, গোপালগঞ্জের মাটি। রিক্সাওয়ালার পরিষদ, মার্কার পরিষদ, ভিপি নুরের মার্কা, ট্রাক মার্কা, তোমার আমার পরিষদ, গনঅধিকার পরিষদ, রিক্সাওয়ালার পরিষদ,
গোপালগঞ্জের মাটি।
আসসালামু আলাইকুম। গনঅধিকার পরিষদ, তারুণ্যের পরিষদ, গনঅধিকার পরিষদ, এই শ্রম এবং সাধারণ মানুষের পরিষদ, আমাদের যে অন্যায়, চাঁদাবাজি, লুটপাট এর বিরুদ্ধে যে আমরা আন্দোলন করে আসছি দীর্ঘদিন, সেই আন্দোলনের সফলতা আমরা ইতিমধ্যে পেয়েছি। ইনশাআল্লাহ সামনে গোপালগঞ্জ জেলায় কোনো প্রকার চাঁদাবাজি, ছিনতাই, তারপরে টেন্ডারবাজি এগুলো আমরা হতে দেব না এবং এগুলো আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। তো আমরা আমাদের প্রোগ্রাম এখানে পর্যন্ত।
প্রতিনিধি হইয়া গোপালগঞ্জের মাটিকে খাঁটি করার জন্য বিপ্লবী কথা বলে গেছেন এবং তার জন্য আমরা কাজ করছি।
অধিকার পরিষদ থেকে সময়ের প্রয়োজনে বাংলাদেশ গনঅধিকার পরিষদ কেউ এই দেশের মানুষের মৌলিক অধিকারগুলো পূরণ করতে পারে নাই। কাজেই
জন্য আমরা শেষ প্রান্ত পর্যন্ত লড়াই করবো ইনশাআল্লাহ। সবসময় বিপ্লবী কথা বলে গেছেন এবং তার
আজকে সারা বাংলাদেশে একটা গণজোয়ারের সৃষ্টি করেছে। এই গণজোয়ার যেন অব্যাহত থাকে। এই গণজোয়ার যারা দমাতে চায় বা যারা অপচেষ্টা করছে তাদেরকে আমরা কঠোরভাবে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
ছাত্রদের হাজারো ছাত্র জনতার রক্তের উপর দিয়ে ষোলো বছরের ফ্যাসিবাদ এই হাসিনা খুনি হাসিনার পতন হয়েছে।
সাধারণ মানুষের পরিষদ, আমাদের যে অন্যায়, চাঁদাবাজি, লুটপাট এর বিরুদ্ধে যে আমরা আন্দোলন করে আসছি দীর্ঘদিন, সেই আন্দোলনের সফলতা আমরা ইতিমধ্যে পেয়েছি। ইনশাআল্লাহ সামনে গোপালগঞ্জ জেলায় কোনো প্রকার চাঁদাবাজি, ছিনতাই, তারপরে টেন্ডারবাজি এগুলো আমরা হতে দেব না এবং এগুলো আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ।